হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আমার এই ভিডিওটা হয়েছে এখানে যে অবস্থানটা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা জামালপুর ইউনিয়ন ইউনিয়নে জামালপুর বাজার হইতে আপনি দালান বাজারের যে রোডটা, এই রোডটা আর কি, এটা মূলত পড়ছে আমের আমার কলাপাটুয়া গ্রামে। এই সাইডটা দুই পাশে, এক পাশে যে আমার আখ খেতে যাইতেছে এই ডান সাইডে, আর বাম সাইডে তাল গাছ, এটা ফটুই বাগান এ পাশে। আর এ মূলত পড়ছে কলাপাটুয়া, সামনে ব্রিজ আছে। আশেপাশের পরিবেশ এত সুন্দর যে আসলে কী করতাম ভাই, গ্রামের পরিবেশ না দেখলেই নয়। রাস্তাটা খুবই ভাঙ্গা, কিছুদিন আগে ভরাট করছে, এখানে প্রচুর ভাঙ্গা ছিল, তখন এদিক দিয়ে আসার মতো রাস্তা নাই কোনো, মানে রাস্তা এই অবস্থা করুন যা বলার মতো নয়। একটা ব্রিজ, এটা কলাপাটুয়া ব্রিজ। তারপর আসলে বলতে গেলে যে এই যে বর্তমান যে অবস্থান, রাস্তাঘাট বারণ দেয় না, কারণ কেই ব্যবহার মানুষ রিক্স, রাস্তাঘাট এত যে কোনো সময় খালি ভাঙ্গা ভঙ্গা, কোন দিকটা কোন দিকটা পড়ে যায় কত কমানো যায় না ভাই। আসলে গ্রামের রাস্তা তো শহরের রাস্তাগুলা বড় বড় মানুষ যায়, বড় লোক মানুষ যায়, সচিব যায়, হ্যাঁ এমপি মন্ত্রীরা যায়, ওই দিকে দেখা যায় তাড়াতাড়ি রাস্তা মেরামত করে। আর গ্রামের মানুষটা গ্রামে থেকে আসলে দেখা যায় তেমন কোনো কিছু কোনো বড় ব্যক্তি আসে না, যায় না, রাজনৈতিক দলও তেমন বড় বড় নেতারা আয় না, যার কারণে গ্রামের রাস্তাগুলো আসলে এই অবস্থা, কী অবস্থা রাস্তার। আজকে শুকনো দিন এলে আসলে ভালো মোটামুটি, বা যখন বৃষ্টি হয় এই রাস্তা আমাদের পানি জমে থাকে, আর তখন কোন দিকটা যাইব গাড়ি, কোনোটা কোন দিকটা যাইব, মানে মাথা নষ্ট পুরাই, আসলে বলার মতন না। আসলে আমাদের গরিবের যে কষ্ট, আসলে এটা কোনো জিনিস শেষ হইতো না। আমরা কি সরকারের কাছে লাখ লাখ টাকা চাই, চাই না, চাই কিন্তু ভালো রাস্তা। এই অবস্থা, এই রে রাস্তা রে, এ আল্লাহ কি অবস্থা। আসলে রাস্তাঘাট যদি না ভালো হয় ভাই, তা আসলে কোন দেন যে অবস্থা রাস্তা দুই পাশের কি হয়ে রয়েছে, হ্যাঁ। আর বাইরে দেশে রাস্তা থাকলে মন চায় চায় দেখার লাগে। আরে বা আমাদের দেশে আপনি কৃষি জমি বা ক্ষেত গাছপালা সবুজের যে সমারোহ, এটার সাথে তুলনা হয় না। বাইরে দেশে লেগে আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এটা আপনারা এই যে বর্দা মোড় পড়ছে রাস্তাটা, সামনে ডান পাশে দিকে আপনার মুরগি ফার্ম, হ্যাঁ রাস্তার যে কি এটা করুন অবস্থা। আসলে বৃষ্টি বাদল হলে বোঝা যায় রাস্তা যে কতটা খারাপ, কতটা ভয়ানক, এটা আমরা বোঝানো যাইতো না। আসলে আপনাকে সব কিছু ভিডিওর মাধ্যমে বৃষ্টি ছাড়া। আরে আল্লাহ, এই যে সামনে আবার ডান সাইডে পল্লী বিদ্যুৎ নানা বাজার, আর যে রাস্তা, আই রে আল্লাহ, এখানে কত অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই, এমন তো মানে বলার মতন না। কত মানুষ ভিজা বুঝে গেছে পড়েছিল। এখন তো শুকনা দিন, একটা বৃষ্টি আইলে একেবারে পুরো পানি নিয়ে এর অবস্থা করুন হয়ে যায়, যা বলার মতন না।